বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে প্রত্যেকটি নাগরিকেরই অধিকার আছে মানে আত্মপক্ষ সমর্থনের, অর্থাৎ যদি কেউ কোনো অভিযোগ আসে তার পক্ষে বিপক্ষে একটা শুনানি হয়। সর্বক্ষেত্রে সর্বোচ্চ আদালতে গেলেও কিন্তু আপনার না শুনে কোনো রায় দেয় না। সুতরাং এই ক্ষেত্রে এই যে একটি কালো আইন এবং আমরা বলতে পারি এই যে যেই অধ্যাদেশটি জারি করা হয়েছে এটি স্বৈরাচারী মনোভাব নিয়ে এই অধ্যাদেশ জারি করা হয়েছে। সুতরাং আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমরা চাই অতি দ্রুত এই আইনটি অর্থাৎ এই অধ্যাদেশটি যেটি জারি করা হয়েছে এটি স্থগিত করা হোক এবং পরবর্তীতে নির্বাচিত সরকারের মাধ্যমে সুন্দরভাবে আলোচনার মাধ্যমে যুগোপযোগী যদি কোথাও কোনো পরিবর্তন পরিবর্তন করতে হয় আলোচনার মাধ্যমে, স্টেক হোল্ডারদের মাধ্যমে আলোচনার মাধ্যমে সেই আইন পরিবর্তন করা যেতে পারে। এই যে নতুন যে বিধানটি করা হয়েছে, যদি এটি কোনো বছর পাঁচটা দশটা ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ থাকতো, আর্থিক অনিয়ম থাকতো, অথবা এরকম অসংখ্য ট্রাভেল এজেন্সি জেলে গেছে থাকতো যে তারা তারপরে উপর্যুপরি আইনকে লঙ্ঘন করছে, এরকম কোনো মানে প্রতীয়মান যদি হতো, সেই ক্ষেত্রে আপনি দশ লক্ষ টাকা করতে পারতেন, বৃদ্ধি করতে পারতেন, বা ছয় মাসের পরিবর্তে এক বছরের জেল করতে পারতেন। গত বারো বছরে আমরা বারোটা কেসও দেখিনি, অর্থাৎ একদম শূন্য। কোনো ধরনের এই ধরনের কোনো মন্ত্রণালয় থেকে ছয় মাসের জেল অথবা তিন লক্ষ টাকা জরিমানা হয়েছে এই ধরনের কোনো প্রমাণ বা এই ধরনের কোনো তথ্য সরকারের কাছে আমরা পাইনি এবং আমাদের কাছে নাই। যদি না থাকে, আপনি যেই আইনে কেউ এখন পর্যন্ত শাস্তি পায় নাই, তা আপনি নতুন করে আরো শাস্তি বাড়াবেন, এই ধরনের কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে আপনি শাস্তি বাড়াবেন? সর্বোপরি আমরা মনে করি যে বাংলাদেশের জনগণ এই যদি অধ্যাদেশটি জারি করা হয়, বাংলাদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে। এই ট্রেডের সাথে কম বেশি প্রায় তিরিশ লক্ষের উপরে লোক জড়িত আছে এই পেশার সাথে, মানে বিভিন্নভাবে ট্রাভেল এজেন্সি, রিক্রুটিং এজেন্সি এবং তাদের পরিবারের সদস্যরা রয়েছেন। যদি এই ট্রাভেল এজেন্সি, রিক্রুটিং এজেন্সি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়, এর সাথে অসংখ্য লোক, অসংখ্য পরিবার এর সাথে জড়িত রয়েছে। সুতরাং দেশের সার্বিক বিবেচনায় নিয়ে আমি মনে করি যে একটি অনির্বাচিত সরকার অগণতান্ত্রিক পদ্ধতিতে একতরফা কোনোভাবেই এই জাতীয় আইন করতে পারেন না, কোনো অধ্যাদেশ করতে পারেন না।